মাসজুড়ে তীব্র শীতের শঙ্কা, তাপমাত্রা নামতে পারে চার ডিগ্রিতে, জানালো আবহাওয়া অধিদপ্তর। ওয়াকাথন ও সমাজসেবা সম্মেলনের উদ্বোধন করে প্রধান উপদেষ্টা বললেন, জনস্বার্থের ব্রত নিয়ে সমাজসেবায় এগিয়ে আসতে হবে। হাসিনা সরকারের সব বিদ্যুৎ জ্বালানি চুক্তি জনসমক্ষে প্রকাশের দাবি বিএনপির। হিন্দুদের জন্য সরকারি চাকরি নিষিদ্ধ করা হয়েছে, এমন দাবি সম্পূর্ণ মিথ্যা, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সীমান্তরক্ষী দিয়ে পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করতে চাইছে কেন্দ্র সরকার, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভ্যাট বাড়লেও প্রভাব পড়বে না নিত্যপণ্যর দামে, জানালেন অর্থ উপদেষ্টা। খসড়া ভোটার তালিকায় যুক্ত হলো আঠারো লাখ তেত্রিশ হাজার, জানিয়েছে নির্বাচন কমিশন। দেশপ্রেম নিয়ে জামায়াতের বক্তব্য হাস্যকর, বললেন রুহুল কবির রিজভী। বাংলাদেশি ভারতীয় আটক জেলেদের হস্তান্তর পাঁচই জানুয়ারি, জানালো পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তেতাল্লিশতম বিসিএস থেকে দুইশো সাতাশ জন বাদ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, জানালো জনপ্রশাসন মন্ত্রণালয়। সাংবাদিক মুন্নি সাহা ও তার স্বামীর বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক।